আমরা অনেক হ্যাপি আছি, তুমি অনেক হ্যাপি আছো, আমি অনেক হ্যাপি আছি।
আমি কিছু বলতে চাচ্ছিলাম।
তোমাকে কিছু বলতে বলছি? সারাক্ষণ আমি বল।
তবে কি আর কোনোদিনই মোটা হবে না বিথির হাজবেন্ড রাদ আলম? বাংলাদেশের মুকেশ আম্বানি খ্যাত রাদ আলম এবং তার স্ত্রী নিতা আম্বানি খ্যাত ফারহানা বিথি। বিভিন্ন সময় কোনো না কোনো কারণে বিতর্কে থাকেন এই দুজনে। তাদের মধ্যে অন্যতম একটি কারণ হলো রাদ আলমের চেহারা। কোথাও গেলে কিংবা খেতে বসলে তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। অবশ্য রাদ আর বিথি যে ধোয়া তুলসী পাতা, বিষয়টি সেরকমও নয়। রাদ আলম মূলত তার চেহারাকে কাজে লাগিয়ে ভিউ ব্যবসা শুরু করেছে। চেহারা রোগা পটকা কঙ্কালের মতো হওয়ায় প্রায় সময় কটাক্ষের মুখে পড়েন তিনি এবং তার সাথে যুক্ত হয়েছে তার স্ত্রী বিথি। দুজনেই কন্টেন্ট ক্রিয়েটর, অথচ তাদের ভিডিওর কোনো আগামাথা নেই।
জান রে, ও জান।
তাদের কাজ একটাই, বিভিন্ন টিকটকারদের পেছনে ফেলে তারা এগিয়ে যাবে এবং কিছুদিন পর পর এর ওর সাথে ঝগড়া লাগিয়ে ক্যামেরার সামনে এসে ন্যাকা কান্না করবেন। বিশেষ করে রাদ আলম, সে কোন দিক দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর বলুন তো? তার একটাই কাজ, নিজের চেহারা দেখিয়ে ভিডিও বানাবে, প্রচুর ভিউ হবে এবং ভিউ যত বেশি ইনকামও তত বেশি, সাথে নেটিজেনদের কমেন্টস তো ফ্রি। ভক্তদের দাবি অতিরিক্ত গিটার বাজানোর কারণেই তার চেহারা শুকিয়ে গেছে, কিন্তু অনেকে আবার বলছে ভিন্ন কথা, শারীরিক কোনো সমস্যার কারণে হয়তো তার চেহারা এরকম অবস্থা। বর্তমানে ফারহানা বিথি ও রাদ আলম দুজনেই দেশের বাইরে অবস্থান করছেন। গোপন সূত্রে জানা যায়, দেশের বাইরে যাওয়ার একমাত্র কারণ রাদ আলম। রাদকে মোটা বানানোর জন্য দেশের বাইরে নিয়ে এসেছেন বিথি এবং এ কারণেই তাদের সন্তানকে দেশে রেখে দুজনে বিদেশে যাওয়া। কিন্তু সেখানে এসে একগাদ ভিডিও বানিয়েছেন, প্রতি মিনিটে একটার পর একটা ভিডিও ছাড়ছেন। মূলত এটাই তাদের উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, রাদ আলমের চেহারা কি কোনোদিনই ভালো হবে না, নাকি ভিউ পাওয়ার আশায় সে ইচ্ছে করে এমন চেহারা বানিয়েছে? অবশ্যই জানাবেন ভিডিও কমেন্টসে।